হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও। তো বন্ধুরা, অনেক 2-3 দিন 4 দিন অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারছি না। কটা দিন পুজো গেল। তো যাই হোক, বাড়িতে লোকজন আসলে তো আর এগুলো সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আজকে যে রান্নাটা করব, তো আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। এখানে দেখছেন এই যে চিংড়ি মাছের মাথা, এই যে ধুয়ে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এটা হাত দিয়ে দেখিয়েও দিচ্ছি। দেখুন, এগুলো যেগুলো আমরা বাদ দিয়ে দিই সেই জিনিসটা আমি ধুয়ে নিয়েছি। অনেকে বাদ দিই, আবার অনেকে রান্না করে খায়। আর এখানে আছে আমার দুই রকম কপি, একটা আছে ফুলকপি আর একটা আছে বাঁধাকপি। বাঁধাকপির থেকে কিছু পাতা নেব, বুড়ো হয়ে গেছে যেগুলো, এই কটা, এই দুটো নিলাম। আর এগুলো এই যে কচি আছে, এগুলো নেব না। আর এখান থেকে নেব হচ্ছে এই যে সব ফুলকপির ডাঁটাগুলো। এখন তো নতুন উঠেছে ফুলকপিগুলো, আমি ডাঁটা কিছু বাদ দেবো না, শাক ডাঁটা সবগুলোই নেব। তো এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে চিংড়ি মাছের মাথা দিয়ে ফুলকপির ডাঁটা বাটবো। তো ঠিক আছে, দেখবেন কিভাবে বাটছি, কিভাবে কি করছি, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না যে কিভাবে কি করলাম না করলাম। তো অবশ্যই দেখবেন। এই যে দেখুন, সবগুলো ছাড়িয়ে নিয়েছি পাতাগুলো, ডাঁটাগুলো। তো এবারে একটা ফুলকপি তো ছোট অল্প কটা হয়ে যেত, তো ওই জন্য আমি বাঁধাকপির পাতাটা এখানে দুটো নিয়ে নিয়েছি। এই যে এটা বুড়ো হয়ে গেছে, একদম পরিষ্কার আছে। একদম উপরেরগুলো আমার খরগোশ আছে, খরগোশকে দিয়ে দিয়েছি। তার যে উপরের থেকে তার নিচে যে পাতাগুলো ছিল বাঁধাকপির, এগুলো নিয়েছি। তো ঠিক আছে, আমি এগুলো কেটে রেডি করে আসছি। বন্ধুরা দেখুন, শাকটা কেটে নিয়েছি। কেটে নুন জলের মধ্যে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়ে এসেছি। তো এবারে রান্না করব। এদিকে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমি মাছের মাথাটা ভেজে নেব। যা কিছু আমার মশলা সব আগে ভেজে নেব, তারপরে শাকটা ভাজবো। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ওইটাই এবারে মাছের মাথাটা, চিংড়ি মাছের মাথাটা ভেজে নেব। ভালো করে মুচমুচে ভেজে নেব।
অল্প কটা বেরিয়েছে। আর চিংড়ি মাছটা এই যে এতগুলো চিংড়ি মাছের মাথা, ওই কটা বেরিয়েছে। তো একদম ভালো করে ভাজতে হবে, ভাজাতেই সিদ্ধ করে নিতে হবে, মানে মাছের মাথাটা মুচমুচে করে ভাজবো। এই দেখুন আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবারে মাছের মাথাটা তুলে নেব। এই যে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, লাল লাল করে। আর একটু তেল দিয়ে দেবো, অল্প একটু তেল দিয়ে দিলাম। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। বাটার জিনিস বাটতে গেলে না শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না, যদিও ওই জন্য শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও দেবো। একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই যে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে একটু গোটা রসুনগুলো ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। রসুনটাও ভাজা হয়ে গেছে, রসুনটাও এবারে তুলে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে কতগুলো কাঁচা লঙ্কা চারটে মাঝখানে ভেঙে দিয়েছি, এটাও একটু পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। কালো জিরে দিয়ে দিচ্ছি একটু।
একটু হালকা ব্রাউন কালার পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা সিদ্ধ করে নেওয়া যায়, সিদ্ধ করেও আপনারা ভাজতে পারবেন। তো এখন টাইম নেই আমার। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মাথাতে নুন দেওয়া আছে, সেই বুঝে নুনটা। বন্ধুরা, 5 মিনিট পরে চলে এসেছি। এই যে দেখুন, আমার শাকগুলো সব ভাজা হয়ে গেছে। বাঁধাকপির ইয়ে ফুলকপির ডাঁটাটা সব ভেজে নিয়েছি। যা ফুলকপির ডাঁটা ছিল সব কিচ্ছু বাদ দিইনি, সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে হয়েও গেছে, 5 মিনিটের বেশি এই সিদ্ধ করলাম। তো গরম যেহেতু দেখাতে পারছি না, তবে নরম হয়ে গেছে, বাটলেই ঠিক হয়ে যাবে 5 মিনিট ধরে রান্না করার পর। তো আবার শিল নোড়ায় বেটে নেব। মিক্সটাও করা যায়, কিন্তু আমি বাটা জিনিসটা পছন্দ করি, তাই বেটে নেব। তো ঠিক আছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। এদিকে শিলনোড়া নিয়েছি ধুয়ে, তো এবারে বেটে নেব। আগে এগুলো সব বেটে নেব, চিংড়ি মাছের মাথাটা সব বেটে নেব, লঙ্কা, এই শুকনো লঙ্কা, রসুন আর এই চিংড়ি মাছের মাথা, এগুলো সব বেটে নেব।
একটু ডলা দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখুন। এভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা। ভালো করে এটা একদম মিহি করে বেটে নেব, কোনো রকম যাতে সব মানে কাঁটা না থাকে। যদিও কাঁটা নেই, তাও আরেক রাউন্ড বাটবো। চিংড়ি মাছের মাথাটা বাটা হয়ে গেছে। এবারে বাঁধাকপি অল্প অল্প করে নিয়ে বাটবো। একটু টাইম লাগে এইসব জিনিস করতে গেলে, তো কিছু করার নেই, খেতে গেলে একটু টাইম তো লাগবেই। এই যে কাঁচা লঙ্কাও আছে। এগুলো একদম নরম হয়ে গেছে, অল্প একটু ডলা দিয়েই হয়ে যাচ্ছে। এভাবে সমস্ত ফুলকপির ডাঁটাগুলো বেটে নেব। এবারে বাকি সব এভাবেই বেটে নেব। বাকিগুলো সব ওইভাবেই বেটে নেব। সব বাঁধাকপির ফুলকপির ডাঁটাগুলো সব বাটা হয়ে গেছে। আর এক রাউন্ড বেটে নেব। এই দেখুন, একদম খুব সুন্দর নরম হয়ে গেছিলো ফুলকপির ডাঁটাটা। আর রসুন শুকনো লঙ্কার গন্ধ তো যা বেরিয়েছে কি বলবো। এবারে সবগুলো আরেকবার বেটে নেব। একটু প্ল্যান করেই বাটবো, তার জন্য আমি আরেকবার বেটে নিচ্ছি।
ভালো খাবার খেতে গেলে না একটু খাটতে হয়। তো এবারে আরেক রাউন্ড বেটে নেবো, তাহলেই আমার চিংড়ি মাছ দিয়ে, এই ফুলকপির ডাঁটা দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কীভাবে একদম প্লেন হয়ে যাচ্ছে। শিল নোড়াটা ছোটো তো, একটু আস্তে আস্তে বেটে নিতে হচ্ছে। তো সবগুলো এভাবে বেটে নিই। তো এই দেখুন আমার ফুলকপির ডাঁটা বাটা একদম কমপ্লিট, অনেকটাই হয়েছে। এই দেখুন প্লেন করে বেটে নিয়েছি। গন্ধটা যা বেরিয়েছে বন্ধুরা, গন্ধতেই খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট করেন না করেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যেসব বন্ধুরা দেখবেন আমার এই ভিডিওটা, তাদেরকেই বলবো একবার এইভাবে ফুলকপির ডাঁটা কিংবা বাঁধাকপির পাতা এভাবে একবার খেয়ে দেখবেন। তো বন্ধুরা এই যে আমার বাটা কমপ্লিট। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা, নতুন যদি এসে থাকেন, নতুন যদি দেখেন তাহলে অবশ্যই লাইকও করবেন। আর চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করতে হয়। তো এইভাবে একটু পাশে না থাকলে কি করে হবে, একটু পাশে থাকবেন। তো ঠিক আছে, এখনকার পর্যন্ত মানে আজকে পর্যন্ত এইটুকুনি। আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকুন।